রান্না তো হবে অনেক কিছুই। এই যে সব সবজি কেটে নিয়ে বাজার বসিয়ে দিয়েছি। প্রতিদিনকার ডিউটি চলে এসেছি, ডিউটি জয়েন্ট হয়ে গিয়েছি। তো এখানে আলু, কুমড়ো আর এই যে ডাঁটা দিয়ে একটা তরকারি হবে, সর্ষে বাটা দিয়ে হবে। এই তরকারিটা খেতে খুব ভালো লাগে, গামাখা গামাখা হবে। আর হচ্ছে এটা হচ্ছে পটল আলু ভাজা। এই যে পটলগুলোকে এইভাবে কেটে নিয়েছি দেখো, এই পটল দিয়ে আর এই মোটা মোটা করে আলু কেটে নিয়েছি, এই আলু দিয়ে এটা ভাজা হবে। আর যেটা হচ্ছে সিম্পল রান্না সেটা হচ্ছে কুমড়ো ভাজি। তো এই কুমড়ো ভাজিটাই দেখো আজকে তোমাদের সঙ্গে কীভাবে করি আমি। আর হচ্ছে ডাল হবে, আর দেখি মাছ মাংস কি করা যায়। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু দেবো রসুন থেতো, আর হচ্ছে পেঁয়াজ কুচি। কুমড়ো দেখে অনেকের নাক ছিটকায়, কিন্তু কুমড়োটা খেতে খুব ভালো লাগে। আমি এইভাবে ভাজা করি, আর বেশিরভাগ মিষ্টি কুমড়ো আমি এইভাবে ভাজা করে খাই। আর তোমার এই কুমড়োটা কীভাবে খাই, সব রকম সবজি দিয়ে একটা সবজি করি, সব রকম সবজি, কুমড়ো থাকে মানে পাঁচ ছয় সাত রকমের সবজি একসঙ্গে গামাখা একটা তরকারি করি, খুব ভালো লাগে মিষ্টি কুমড়ো দিয়ে ওর মধ্যে দিলে পারে। তো এইভাবে খাই, আর খেতে খুব ভালোবাসে আমার বাড়ির সবাই খাই। দেখো কোনো মশলা যাবে না, শুধু তেল, লবণ, হলুদ আর এই যে এই যা দিলাম তাই। এখানে কটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এর মধ্যে দিয়েছি। মিষ্টি মিষ্টি ভাজাতে হবে তো, অত ঝাল ঝাল না হলেও অসুবিধা নাই। যে অল্প কটা কাঁচা লঙ্কা দিয়েছি, এবার দিয়ে দেবো এটা। একটুখানি হলুদ দিলাম, আর স্বাদ মতো লবণ দেবো। এই কুমড়ো ভাজিটা কী বলতো, ভাতের সঙ্গেও ভালো লাগে মেখে মেখে খেতে, আবার রুটির সঙ্গেও খেতে ভালো লাগে। তোমার এই কুমড়োটা কী বলতো, জালি কুমড়ো না, এটা হচ্ছে পাকা একদম টসটসা লাল টকটকে কুমড়ো। এই এই কুমড়োটা ভাজা করলে বেশি ভালো লাগে খেতে। একটু ঢাকা দিয়ে দেবো। মাছ একবার নেড়ে দিয়েছিলাম আমি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই যে দেখো একটু নরম হয়ে গেছে, এবার আর ঢাকা দেবো না, এভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে ভাজা ভাজা করে তুলে নেবো। দারুণ লাগে খেতে, দারুণ। তোমরা এইভাবে কুমড়ো ভাজি করে খেয়ে দেখবে, পাকা কুমড়োগুলো অবশ্য, কাঁচাগুলো না। কুমড়ো ভাজিটা মোটামুটি হয়ে এসছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও কতটা নরম হয়েছে। এই যে দেখেছো সিদ্ধ হয়ে গেছে পুরোটা। এই যে এইভাবেই ডুমো ডুমো থাকবে, হেভি লাগে খেতে, হেভি।
একদম হয়ে গিয়েছে, এবার তুলে নেব। কুমড়ো ভাজি একদম রেডি। কুমড়ো ভাজির কালারটা দেখো, সেই সুন্দর না? খেতেও কিন্তু সেই সুন্দর, বলছি যে দারুণ লাগে, রুটির সঙ্গে ভালো লাগে, ভাতের সঙ্গে ভালো লাগে। একদম সিম্পল সবজি একটা, কেমন হয়েছে তোমরা বলবে।